তৈমুরের পথ আটকে নৌকার স্লোগান ছাত্রলীগের। এজেন্টদের কেন্দ্র থেকে বের করে গ্রেফতার করা হচ্ছে বললেন তৈমুর। ইভিএম স্লো কাজ করছে বললেন আইভি। বিকেল চারটার আগে কোনো মন্তব্য করব না বললেন ইসি মাহবুব। ভোট দিয়ে যা বললেন তৈমুর খন্দকারের মেয়ে, এবার দেখুন বিস্তারিত। তৈমুরের পথ আটকে নৌকার স্লোগান ছাত্রলীগের। নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের নাসিক নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকারের পথ আটকে নৌকার স্লোগান দিয়েছে ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় তৈমুরের কর্মী সমর্থকরাও পাল্টা স্লোগান তোলেন। দুপুরে নগরীর নয় নং ওয়ার্ডে আলম পাঠানতলী স্কুল কেন্দ্র পরিদর্শন শেষে ফেরার পথে তৈমুরকে ঘিরে ধরে সেলিনা হায়াত আইভির নৌকা প্রতীকের কর্মী সমর্থকরা। এ সময় পেছন দিক থেকে নৌকার স্লোগান দেন ছাত্রলীগ নেতাকর্মীরা। তৈমুরের সঙ্গে থাকা নেতাকর্মী ও সমর্থকরা তখন হাতি মার্কার পক্ষে স্লোগান তোলেন। এর কিছুক্ষণ পর ঘটনাস্থল ত্যাগ করেন তৈমুর। তিনি এ ধরনের ঘটনাকে বিব্রতকর বলে মন্তব্য করেন। এদিন সকাল সাড়ে আটটায় নারায়ণগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রে ভোট দেন তৈমুর আলম খন্দকার। এরপরই তিনি বিভিন্ন কেন্দ্র পরিদর্শনে বের হন। এই সময় স্ত্রী কন্যা সহ কর্মী সমর্থকদের সঙ্গে তার সঙ্গে দেখা হয়। প্রায় সোয়া পাঁচ লাখ ভোটারের নগরী নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আর উৎসবের আমেজে ভোট গ্রহণ চলছে। সকাল আটটায় শুরু হওয়া ভোট চলবে বিকেল চারটা পর্যন্ত। নাসিক নির্বাচনে এবার মেয়র পদে সাতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া সংরক্ষিত নয়টি ওয়ার্ডে নারী কাউন্সিলর পদে চৌত্রিশ জন এবং সাতাশটি সাধারণ ওয়ার্ডে কাউন্সিলর পদে ভোটে লড়ছেন একশো আটচল্লিশ জন। ভোট কেন্দ্র রয়েছে একশো বিরানব্বইটি। মোট ভোটার পাঁচ লাখ সতেরো হাজার তিনশো একষট্টি জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ উনষাট হাজার আটশো ছিয়াশি জন এবং নারী ভোটার দুই লাখ সাতান্ন হাজার পাঁচশো এগারো জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন চারজন। সব কেন্দ্রে ভোট হচ্ছে ইভিএম পদ্ধতিতে। নাসিক নির্বাচনে সিটি কর্পোরেশনের বর্তমান মেয়র ক্ষমতাসীন আওয়ামী লীগের নৌকা প্রতীকে প্রার্থী সেলিনা হায়াত আইভি ও সম্প্রতি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ থেকে অব্যাহতি পাওয়া হাতি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী তৈমুর আলম খন্দকারের মধ্যে মূল ভোট যুদ্ধ হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে এজেন্টদের কেন্দ্র থেকে বের করে গ্রেফতার করা হচ্ছে বললেন তৈমুর। এজেন্টদের কেন্দ্র থেকে বের করে গ্রেফতারের অভিযোগ করেছেন স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। দুপুর একটার দিকে সিদ্ধিরগঞ্জের আট নং ওয়ার্ডের আইলপালা সরকারি উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের কাছে তিনি এই অভিযোগ করেন। তিনি বলেন, বিভিন্ন কেন্দ্রে ইভিএম মেশিনে ভোট গ্রহণ সমস্যা হচ্ছে। অভিযোগ করে হাতি মার্কার এই প্রার্থী বলেন, বন্দরের বিশ নং ওয়ার্ডে সিটি কর্পোরেশনের শীর্ষ ঠিকাদার ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান আমার এজেন্ট মনোয়ার হোসেন শোখনকে কেন্দ্র থেকে বের করে দিয়ে পুলিশে সোপর্দ করেছে। নগরের এগারো নং ওয়ার্ডের আইইটি সরকারি বিদ্যালয় কেন্দ্রের বাইরে থেকে আমার চার সমর্থককে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে।
এছাড়া নগরীর বারো নং ওয়ার্ডে বার একাডেমি কেন্দ্রের কয়েকটি বুথে আমার প্রতীক হাতি মার্কার বাটন নষ্ট করে রাখা হয়েছে। এগারো নং ওয়ার্ডের বিবি মরিয়ম স্কুল কেন্দ্রের পুরুষ কক্ষে, তেরো নং ওয়ার্ডের আমলাপাড়া আদর্শ বালিকা স্কুলের মহিলা কেন্দ্রের ইভিএম মেশিনে সমস্যা করে রাখা হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, সিদ্ধিরগঞ্জে মিজমিজি এলাকার থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী ইয়াসিন কেন্দ্রে প্রবেশ করে তার এজেন্টদের বের করে দিয়েছেন। তৈমুর অভিযোগ করে বলেন, হাতি প্রতীকের ভোট যেসব এলাকায় বেশি সেখানে ভোট গ্রহণ স্লো করা হচ্ছে। এনআইডি কার্ডের অজুহাত কিংবা ভোট লিস্টের অজুহাতে ভোটারদের বিলম্ব করিয়ে দেওয়া হচ্ছে। এ সময় তিনি আরও বলেন, জনতা ও হাতির বিজয় নিশ্চিত জেনে সরকার দলীয় লোকজন একদিকে সব কর্মকাণ্ড করছে, অপরদিকে স্থানীয় প্রশাসন, ইসি কর্মকর্তারা সরাসরি সরকার দলীয় প্রার্থীর পক্ষে মেকানিজম করছেন, কিন্তু তাদের এখনও সময় আছে বোঝার। আমি জনতার প্রার্থী আর হাতি জনতার প্রতীক। জনতার রায়ের বিরুদ্ধে গেলে জনতার জবাব কাঁধে নেওয়ার শক্তি সামর্থ্য থাকবে না তাদের। এদিকে ইভিএম স্লো কাজ করছে বললেন আইভি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভি বলেছেন, অনেক জায়গায় ইভিএম মেশিন স্লো কাজ করছে, অনেক জায়গায় ফিঙ্গার কাজ করতে দেরি হচ্ছে, আঙ্গুলের ছাপ নিতে দেরি হচ্ছে, যানজট থাকায় ভোটাররা সঠিক সময় কেন্দ্রে আসতে পারছেন না। দুপুর সোয়া বারোটার দিকে নগরীর তেরো নং ওয়ার্ডের মহিলা কলেজ কেন্দ্রে পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। হাতি প্রতীকের এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ প্রসঙ্গে নৌকা প্রার্থী বলেন, এসব অভিযোগ একেবারে মিথ্যা ও ভিত্তিহীন বলে। তিনি বলেন, বিভিন্ন কেন্দ্রে গিয়ে আমি নিজে হাতি প্রতীকের এজেন্ট ও সমর্থকদের অভয় দিয়ে এসেছি। অনেকে হাতির ব্যাজ লুকিয়ে রেখেছিল, উল্টো আমি সেই ব্যাজ বের করে ঝুলিয়ে দিয়ে বলেছি আপনাদের কোনো ভয় নেই। আইভি বলেন, আমি কোনো সন্ত্রাসী বা ক্যাডার পালন করি না, আপনার নির্ভয়ে থাকুন। আইভি বলেন, বানোয়াট অভিযোগ করে কোনো লাভ হবে না, জনগণ তাদের জনপ্রতিনিধি অনেক আগে নির্ধারণ করে ফেলেছেন, ফল যাই হোক না কেন আমি সেটি মেনে নেব। তিনি বলেন, অনেক জায়গায় কাউন্সিলর প্রার্থীদের মধ্যে একটু ঝামেলা আছে, কিন্তু আমি এখনও কোনো সমস্যা বা বিশৃঙ্খলার খবর পাইনি। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করছে। আমি চাই শেষ পর্যন্ত যেন পরিবেশ এমনই সুষ্ঠু ও সুন্দর থাকে। এদিকে বিকেল চারটার আগে কোনো মন্তব্য করব না বললেন E C Mahbub. Narayanganj city corporation Nasik নির্বাচন কেমন যাচ্ছে এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, নির্বাচন কেমন হয়েছে সেটি বোঝা যাবে বিকাল চারটার পর, তার আগে আমি কোনো মন্তব্য করব না। দুপুর সাড়ে বারোটার দিকে তেরো নং ওয়ার্ডের আদর্শ স্কুল পরিদর্শন করেন ইসি মাহবুব তালুকদার। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ইসি মাহবুব বলেন, এখন নো কমেন্টস, আমি এখন যদি কোনো কিছু বলি সেটা তো খণ্ডচিত্র হবে, এখন আমি কিছু বলবো না। ভোট কেমন হচ্ছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ভোট কেমন হচ্ছে এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। তিনি সাংবাদিকদের উল্টো প্রশ্ন করেন, আপনাদের কাছে কোনো অভিযোগ আছে? মাহবুব তালুকদার বলেন, আমি কিছু জানাবো না, আমি আপনাদের কাছে জানতে চাই। এছাড়া ভোটের সময় শেষ না হওয়া পর্যন্ত আমি কিছু বলতে পারছি না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা আমার কাছ থেকে কৌশলে কথা আদায়ের চেষ্টা করছেন, কিন্তু আমি এখন কিছুই বলবো না। তবে বিদায় লগ্নে একটি ভালো নির্বাচন দেখে যেতে চাই।
নাসিক নির্বাচনের ভোট গ্রহণ রোববার সকাল আটটা থেকে শুরু হয়, একটানা চলবে বিকাল চারটা পর্যন্ত। নাসিকের সাতাশটি ওয়ার্ডের একশো বিরানব্বইটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। সকালে ভোট কেন্দ্রগুলোতে নারী ভোটারের সংখ্যায় বেশি চোখে পড়েছে। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে এবার সাতাশটি ওয়ার্ডের একশো বিরানব্বইটি কেন্দ্রের এক হাজার তিনশো তেত্রিশ ভোট কক্ষে পাঁচ লাখ সতেরো হাজার তিনশো একষট্টি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ভোটের মাঠে মেয়র পদে ছয় সংরক্ষিত নারী ওয়ার্ডে চৌত্রিশ এবং সাধারণ ওয়ার্ড কাউন্সিলর পদে একশো পঁয়তাল্লিশ জন সহ মোট একশো উননব্বই জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। মেয়র পদে মূল প্রতিদ্বন্দ্বিতা নৌকা প্রতীকে আওয়ামী লীগ প্রার্থী ডক্টর সেলিনা হায়াত আইভি এবং হাতি প্রতীকে স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের মধ্যে। ভোট দিয়ে যা বললেন তৈমুর খন্দকারের মেয়ে। নারায়ণগঞ্জে নগরীর তেরো নম্বর ওয়ার্ডের মাসদাইরে ইসলামিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রে ভোট দেন স্বতন্ত্র প্রার্থী তৈমুর আলম খন্দকারের মেয়ে ব্যারিস্টার মারিয়াম খন্দকার। ভোট দেওয়া শেষে নির্বাচনের পরিবেশ নিয়ে তিনি বলেন, আজ সকালে ভোট দিয়েছি, ভোটের বাইরে পরিবেশটা খুব সুন্দর, কিন্তু ভেতরে একটা সমস্যা হচ্ছে যে অনেকে ক্রমিক নম্বর দিয়ে আইডি নম্বর খুঁজে পাচ্ছে না। সেখানে যে নম্বর দিচ্ছে সেখানে আইডি নম্বরের সঙ্গে ক্রমিক নম্বর মিল নেই, কিন্তু বাইরে এসে পরে সার্চ করে দেখছি সেটা ঠিক আছে। এখন ভেতরে এই সহযোগিতাটা আমরা পাচ্ছি না, বাকিটা ভেতরে আর কোনো সমস্যা নেই। তিনি বলেন, কোনো সহিংসতা নেই, খুব সুন্দর পরিবেশ। আর একটা সমস্যা হচ্ছে ভোটারদের মোবাইল নিয়ে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যে কারণে অনেক ভোটার তাদের মোবাইল কোথায় রাখবে এটা ভেবে তারা ফেরত চলে যাচ্ছে। এই দুটি জিনিস ছাড়া পরিবেশ শান্ত আছে। ভোটার পরিস্থিতি উপস্থিতি কম এমন বিষয় জানতে চাইলে তিনি বলেন, ভোটার উপস্থিতি সকালে আটটার দিকে কম ছিল, কিন্তু আস্তে আস্তে সেটা বাড়ছে। সেটা বিশেষ করে নারী ভোটাররা এখন কিন্তু আসা শুরু করেছেন। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে এবার সাতাশটি ওয়ার্ডের একশো বিরানব্বইটি কেন্দ্রের এক হাজার তিনশো তেত্রিশ ভোট কক্ষে পাঁচ লাখ সতেরো হাজার তিনশো একষট্টি জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভোটের মাঠে মেয়র পদে ছয় সংরক্ষিত নারী ওয়ার্ডে চৌত্রিশ এবং সাধারণ ওয়ার্ড কাউন্সিলর পদে একশো পঁয়তাল্লিশ জন সহ মোট একশো উননব্বই জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।